Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব আইফেল টাওয়ার নিয়ে। চলুন ভিডিওটা শুরু করি। আইফেল টাওয়ার প্যারিস শহরে অবস্থিত সুউচ্চ একটি লৌহ কাঠামো, যা ফ্রান্সের সর্বাধিক পরিচিত প্রতীক। গুস্তাভো আইফেল নির্মিত 320 মিটার তথা 1050 ফুট উচ্চতার এই টাওয়ারটি ছিল 1889 খ্রিস্টাব্দ থেকে পরবর্তী 40 বছর যাবৎ পৃথিবীর উচ্চতম টাওয়ার। গুস্তাভো আইফেল রেলের জন্য সেতুর নকশা প্রণয়ন করতেন এবং এই টাওয়ারটি নির্মাণে তিনি সেই অভিজ্ঞতা কাজে লাগিয়েছেন। 18,038 খণ্ড লোহার তৈরি বিভিন্ন আকৃতির ছোট বড় কাঠামো জোড়া দিয়ে এই টাওয়ার তৈরি করা হয়েছিল। 300 শ্রমিক এই নির্মাণযজ্ঞে অংশ নিয়েছিল। এটির উপর দুইবার অ্যান্টেনা স্থাপনের ফলে আইফেল টাওয়ারের বর্তমান উচ্চতা 330 মিটার 1083 ফুট। টমাস এডিসন এই তোরণটি পরিদর্শন করেন। তিনি নিম্নলিখিত বার্তাটি লিখে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। শ্রদ্ধা জানাই সেই সাহসী প্রতিষ্ঠাতা ও প্রকৌশলী এম আইফেলের প্রতি আধুনিক প্রকৌশলের নিদর্শন স্বরূপ এই বিশাল ও মৌলিক সৃষ্টির জন্য, যিনি টমাস এডিসন, বনভিউয়ের মতো বিশ্ববিখ্যাত প্রকৌশলী সহ সকল প্রকৌশলীদের জন্য গর্বের এবং মর্যাদার। ফাদার থিওডর ওলফ টাওয়ারের পাদদেশ এবং চূড়ার বিকিরিত শক্তি পরিমাপ করেন, যা প্রত্যাশার চেয়ে অনেক বেশি ছিল। কসমিক রশ্মি তখনই আবিষ্কার হয়। ফ্রাঞ্জ রিচেল্ট নামক একজন ফরাসি দর্জি তার নিজের তৈরি প্যারাশুট নিয়ে আইফেল টাওয়ারের 60 মিটার উচ্চতা থেকে লাফিয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। টাওয়ারের অবস্থিত একটি রেডিও ট্রান্সমিটার মন্নের প্রথম যুদ্ধের সময় জার্মান বেতার যোগাযোগ ব্যবস্থায় প্রতিবন্ধকতা তৈরি করে। ভিক্টর লাসডিক নামক একজন শিল্পী টুকরো ধাতব হিসাবে টাওয়ারটি বিক্রি করেন এবং দুটি ভিন্ন কিন্তু সম্পর্কিত সময়। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে ক্রাইসলার ভবন তৈরি হবার পর আইফেল টাওয়ার পৃথিবীর সর্বোচ্চ কাঠামোর মর্যাদা হারায়। টাওয়ারের চারিদিকে তিন দিক দিয়েই চিত্র মোটর গাড়ির জন্য আলোক সজ্জিত করা হয়, যা সেই সময়ের বিষয়ে সর্বোচ্চ উচ্চতায় স্থাপিত হয় বিজ্ঞাপন চিত্র ছিল। প্যারিস জার্মানির অধীনস্থ থাকাকালীন 1940 খ্রিস্টাব্দে ফরাসিরা টাওয়ারের লিফটের তার কেটে ফেলে। ফলস্বরূপ অ্যাডলফ হিটলারের পদব্রজে চূড়ায় উঠতে হয়েছিল। তখন এমনটি বলাবলি হতো যে হিটলার ফ্রান্স বিজয় করলে আইফেল টাওয়ার বিজয় করতে পারেননি। টাওয়ারের ঊর্ধ্বভাগ আগুনে পুড়ে বিনষ্ট হয়।
বর্তমান রেডিও অ্যান্টেনাটি টাওয়ারের শীর্ষে স্থাপন করে। 1980 টাওয়ারের মধ্যবর্তী উচ্চতায় রেস্তোরাঁ এবং তা তৈরিতে দরকার লৌহগুলো খুলে পৃথক করে রাখা হয়। নিউ অরলিন্স, লুসিয়ানার এবং পুনঃস্থাপন করা হয়। 1984 রবার্ট মরিয়াটি টাওয়ারের বৃত্তাকার অংশ দিয়ে একটি বিচিত্র বানানজা উড়ান তৈরি করেন। এ.জে হ্যাকেল আইফেল টাওয়ারের শীর্ষ থেকে প্রথমবারের মতো বাঙ্গি লম্ফন করেন। ভূমিতে পৌঁছানোর পর তিনি প্যারিস পুলিশ কর্তৃক গ্রেপ্তার হয়। 27শে অক্টোবর 1991। থিয়ারি ডিভক্স টাওয়ারের দ্বিতীয় স্তর অনেকগুলো ব্যাঙ্গি ল্যাম্ফন করেন যা অনুমোদিত ছিল। প্রশাসনিক লোক পৌঁছানোর আগে তিনি 6টি লম্ফন করেছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching. Eiffel টাওয়ারে প্যারিসের সহস্র বর্ষ উদযাপিত হয়। এই উপলক্ষে অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ টাওয়ারটি আলোক উজ্জ্বল করা হয়। 2002 টাওয়ারে 2 লক্ষতম অতিথি আগমন করে।